এই শুনছো, আজকে তো ছুটির দিন, আমাকে কিন্তু ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল। খালি তো বলো আজকে নিয়ে যাব কালকে নিয়ে যাব, কিন্তু একদিনও তো নিয়ে যাও না। আজকে কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। আমি তাড়াতাড়ি রেডি হয়ে আসবো আর তুমি আমাকে নিয়ে যাবো ঘুরতে।
ঠিক আছে, আমি সেটাই ভাবছি। আমি গতকালকে অফিস থেকে ফেরার পথেই তোমার জন্য আজকের দিনটা নির্ধারণ করছি যে আমাদের অফিস, আমার অফিস বন্ধ, তোমাকে নিয়ে ঘুরতে নিয়ে যাবো।
সত্যি বলছো না এমনি এমনি বলতেছো?
আর সত্যি মানে হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নেই, তাড়াতাড়ি যাবো আমরা সন্ধ্যার মধ্যে।
ওকে ঠিক আছে, তুমি তোমার সংসারের কাজ কাম সেরে রেডি হও।
হ্যালো, হ্যাঁ তুমি কোথায় আছো?
হ্যালো, আমি তো বাসায় আছি।
তাহলে তুমি আমার ফোন ধরছো না কেন?
জি জি জি
ফোন ধরছো না কেন? জি জি মানে কি? ফোন ধরছো না কেন? এইভাবে কথা বলছি কেন? হ্যালো, কি স্যার স্যার বলতেছো কি এগুলো?
জি স্যার, জি স্যার বলেন স্যার। জি স্যার।
হ্যালো, হ্যাঁ তুমি এরকম ভাবে কথা বলছো কেন? হ্যালো, হ্যাঁ এরকম ভাবে কথা বলছো কেন?
হ্যালো, জি স্যার বলেন স্যার।
তুমি এক্ষুনি আমার সাথে দেখা করো।
স্যার অফিসে আসতে হবে?
কি অফিস অফিস শুরু করছো?
Hello sir.
হ্যাঁ তুমি যদি এখন আমার সাথে দেখা না করো তাহলে কিন্তু আমি এখন তোমার বাসায় চলে আসবো।
জি স্যার আমি আসতেছি। জি স্যার।
কি জি স্যার জি স্যার করতেছো? আমি আমি কিন্তু এক্ষুনি তোমার সাথে, আমার সাথে তুমি দেখা করো এক্ষুনি।
ঠিক আছে স্যার, আমি আসতেছি। ঠিক আছে স্যার.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
Okay sir, okay okay ঠিক আছে। ও শিট,
কে ফোন দিছে?
আরে বলো না, অফিস থেকে স্যার ফোন করছে, এখন কি করি বলো তো? আমার ইমার্জেন্সি কাজে যেতে হবে, ঘন্টা খানেকের জন্য অফিস করতে হবে। তুমি কোনো টেনশন করো না, আমি যাবো আর আসবো।
কি এতক্ষণে তোমার আসার সময় হলো? এতক্ষণ কি করছিলে? আর ফোনে কি স্যার স্যার বলতেছো মানে কি?
আরে বোঝো না তো, তুমি এমন টাইমে ফোন করছো, ওই টাইমে আব্বু আম্মুর সাথে নাস্তা করতে বসছি।
তো নাস্তা করতে বলে কি মানুষ ফোন দেওয়া যায় না? এটা আবার কেমন কথা?
তারপর একটা ব্যাপার, তারপর একটা ব্যাপার স্যাপার আছে না।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এখন চলো আমরা এক জায়গায় গিয়ে বসি, বসে কথা বলি।
ওকে ঠিক আছে।
আসো এখানে বসি।
আরে না, আর একটু সামনে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
আরে কি করতেছে, এদিকে এদিকে সরে এসে বসো।
তুমি এদিকে বসো, আমি এখানেই ঠিক আছি, তুমি আমার পাশে এসে বসো।
কি হয়েছে আপনাকে এত কে ফোন দিচ্ছে?
আরে বলো না, বাসা থেকে আম্মু ফোন করতেছে বারবার।
কেন, কি জরুরি কোনো কিছু হয়েছে নাকি?
আম্মু নানার বাড়িতে যাবে তো, আমার যাওয়ার প্ল্যানিং।
তো আর কিছুক্ষণ থাকো, তারপরে যাও। আচ্ছা ফোন রিসিভ করো, কথা বলো।
আজকে এ পর্যন্ত। হ্যাঁ, আমি আর একদিন।
না আজকে কথা বলো, সমস্যা কি, তোমার আম্মুর সাথে কথা বলো।
আরে তুমি বারবার ফোন করতেছো কেন? হ্যাঁ বুঝতে পারছি তো, আমি তো অফিসে একটা জরুরি মিটিং আছি। জি জি জি, আচ্ছা ঠিক আছে, হেড অফিস থেকে এমডি স্যার আসছে, আমি একটু জরুরি একটা মিটিং এ আসতেছি, আমি আসতেছি।
আচ্ছা বলো তাহলে এবার আমাকে বিয়ে করবে কবে?
আমি তোমাকে খুব শীঘ্রই বিয়ে করবো।
কবে বিয়ে করবে সেটা বলো।
আরে তুমি তো বুঝতেছো আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নেই।
হ্যাঁ সেটা জানি, কোনো কিছুর অভাব নেই।
তুমি যখন যা চাবে আমি তোমাকে তখন তাই দিচ্ছি।
হ্যাঁ সেটা আমি জানি যে কোনো কিছুর অভাব নেই, কিন্তু তারপরও বিয়েটা করা আমাদের উচিত, ঠিক আছে? কবে করবে সেটা বলো।
আচ্ছা ঠিক আছে, আমি অল্প কিছুদিন কিছুদিনের মধ্যেই বিয়ে শাদী করার প্ল্যানিং করতেছি।
আচ্ছা ঠিক আছে, সেটা নিয়ে আমরা ভাবতেছি।
আরে ভাবি আপনি?
আর বলিও না ভাই, তোমার ভাই এই যে সকালবেলা বের হয়েছে অফিসের কথা বলে, দুপুর পার হয়ে বিকাল হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আসার কোনো নামগন্ধ নাই।
আচ্ছা আচ্ছা,
আর তোমরা কি দেখছো তোমার ভাইকে? আমার অনেক টেনশন হচ্ছে জানো।
আরে দেখছি মানে ভাই তো অফিস করতেছে, দেখবেন?
অফিস করতেছে
ওই দেখেন ভাই অফিস করতেছে, সুন্দর করে অফিস করতেছে ভাবি, যাই দেখেন ভাবি।
কি? এই সেই অফিস?
হ্যাঁ।
আমি টেনশন করে মরে যাচ্ছি, আর আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা কয় এই জরুরি মিটিং। আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া আজকে বুঝবি মজা, কত ধানে কত চাল। কি যে করি না আজকে।
এই তুমি বারবার ফোন করতেছো কেন? হ্যাঁ আমি তোমাকে বলছি না হেড অফিসে জরুরি মিটিং আছে স্যারের সাথে। দেখো তোমার ফোন।
হ্যাঁ আমার কাছে আসলে যত সব সমস্যা তোমার, ঠিক আছে? আমার কাছে আসলে।
এই তোর মিটিং না, তোর একদিন কি আমার একদিন, আজকে মজাটা বুঝবি, মজাটা দেখাচ্ছি ভালো করে, দাঁড়া। এই এই তোর মিটিং, তুই আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলিয়া এগুলা করতেছিস না, আর ফোন কাটে দিয়ে বলিস আমি ব্যস্ত আছি, মিটিং এ আছি। আজকে তোর একদিন কি আমার একদিন। আরে মেয়ে, তুমি কে?
আপনি কে? আপনি আমাকে বলছেন তুমি কে? আপনি কে?
আমি কে মানে? আমি ওর বিবাহিত স্ত্রী, আর তুই কে? ও তুই আমার জামাইয়ের সাথে পরকিয়া করিস না?
এই চুপ করেন, আপনি থামেন। আপনি না জানি না কথা বলেন কেন? হ্যাঁ, আমি জানি না যে আপনি আপনার জামা।
না জানে কথা বলি মানে? তোদের মধ্যে মেয়েরা এই টাকা আলা ভালো ছেলে যদি দেখিস তাহলে গলায় ঝুলে পড়তে চাইস।
এই আপনি থামেন, আপনি একদম চুপ করেন, ঠিক আছে? আর এই যে আপনি কি বলছেন যে আপনার ঘরে বউ নাই, আমাকে শীঘ্রই বিয়ে করবেন, তার মানে এই কি? তোর ভালোবাসায় আমি লাথি মারি।